দুপুরে রান্না বাড়া সেরে একটু রেডি হয়ে যাচ্ছি, এখন যেতে হবে আবার বাজারে। কয়েকদিন আগে বলেছিলাম তোমাদেরকে যে আমাদের বাড়িতে নারায়ণ পুজো দিই, প্রতি বছরে দিই, তো এবছরও দিতে হবে। তো এই যে সামনে ডেট চলে আসলো, এই রবিবারে দেব। তো আজকে তো শুক্রবার, ভাবছি যে একা একা যখন সব করতে হবে একটু একটু করে বাজারগুলো করে রেখে দিই, তো এই জন্য তাড়াতাড়ি করে আজকে রান্নাবাড়াটা সেরে নিলাম আর বাকি কাজগুলোও করে নিলাম। আজকে প্রায় 12:30টার মধ্যে রান্না শেষ হয়ে গেল, এই জন্যই বাজারে যেতে পারছি। অন্য সময় কিন্তু এত তাড়াতাড়ি রান্না হয় না, রান্না হতে হতে একটু দেরি হয়ে যায়। তো আজকে ইচ্ছা করে একটু তাড়াতাড়ি করে নিয়েছি। তো এই যে দেখো আমি রেডি হয়ে গেলাম। আর দুজনও ওরা স্কুল, একজনের এক্সাম চলছে, দুজনেরই এক্সাম চলছে, একজনের আজকে নেই, মানে ছোটো জনের নেই আর বড় জনের আছে, বড় জনের আজকের থেকেই শুরু হলো। তো এই যে চলে আসলাম রাস্তায়। আর দেখো রাস্তায় আসার পর রৌদ্রটা লাগার পর না এত ভালো লাগছে, কারণ শীতের দিনে রৌদ্রটা লাগলে কিন্তু খুব ভালো লাগে। আর শীতের দিনে মনে হয় রৌদ্রটাকে ধরে রেখে দিই, কিন্তু রৌদ্রটাকে ধরে রাখা যাবে না, এটা অসম্ভব ব্যাপার। তারপরে চলে আসলাম বাজারে। আর বাজারে এসে দেখো রাস্তা পুরো ফাঁকা ফাঁকা, কারণ এত লেট করে বাজারে গেলে তো রাস্তা ফাঁকা হবেই। এখন সবাই দোকান বন্ধ করে যাওয়ার সময়, সবাই তো আর বন্ধ করে না, মানে যারা যারা বন্ধ করে তারা তো যাওয়ার সময় হয়ে গেল, প্রায় এখন 1টা বেজে গেল। তো এই যে আমি চলে আসলাম দশকর্ম ভাণ্ডারে। এসে দেখো ভিতরে ঢুকে দেখি মালিক নেই। আমি তো চারিদিকে টুকাচ্ছি মালিক কোথায়। তারপরে দেখো পিছন দিকে ঘুরে দেখি মালিক আবার আরেকজনকে জিনিস দিচ্ছে। তো এসে অনেক সময় বসলাম, বসার পর তারপরে ওনাকে জিনিস দেওয়ার পর আমাকে সব জিনিস দিল। তো আমি লিস্টটা নিয়েই আসলাম। তারপরে আমি লিস্টে যা যা লেখা ছিল সব বলে দিলাম, আর ও সব জিনিসগুলো আমাকে দিয়ে দিল। আজকে মানে দশকর্ম দোকানের বাজারগুলোই সব নিয়ে রাখবো, আর বাকিগুলো নেব কালকে। কালকে সব কমপ্লিট করতে হবে, কারণ রবিবার তো সকালে 10টার দিকে ব্রাহ্মণ চলে আসবে, এই জন্য কালকের মধ্যেই সব কমপ্লিট করতে হবে। আর কালকে সব বাজার করলে এর মধ্যে আবার ঠাকুরের বাসনও মাজার কথা আছে, ঠাকুরের বাসনগুলো মাজতে হবে। তো দেখো আমি বাজার নিয়ে বাড়িতে চলেও আসলাম। আর ব্যাগের থেকে একটু বের করে রেখে দিই, কারণ অনেক কিছু আছে আবার ভেঙেও যেতে পারে, এই জন্য ব্যাগ থেকে বের করে রেখে দিচ্ছি। আর এগুলো হলো চাউলের গুঁড়ো, মানে নারায়ণ পুজোতে কিন্তু আবার শিরনি দিতে হয়। আমি কিন্তু আগে যখন দিয়েছি প্রথম প্রথম দুইবার দেওয়া হয়নি শিরনি, কারণ আমি জানতাম না জিনিসটা, পরে জানার পর, এখন জানার পর থেকে এখন আবার শিরনিটা দেওয়া হয়। তো শিরনির জন্য সব কিছু নিয়ে আসলাম। আর এই যে ঘটের জন্য আর যজ্ঞের জন্য যা যা লাগবে সব কিছু নিয়ে আসলাম। এটা হলো ধুতি, গামছা আর সাদা রুমাল। আর একটা সাদা মালাও নিয়ে আসলাম। নারায়ণের জন্য একটা সাদা মালাও আনতে হয়, মানে নারায়ণকে যে শিলাটা যে নিয়ে আসবে ওটাতে আবার মালাও দিতে হবে, এই জন্য একটা সাদা মালাও নিয়ে আসলাম। আর এই যে ভিতরে দেখো আরও জিনিস আছে, এগুলো আর বের করবো না, এগুলো ক্যারি ব্যাগের মধ্যে রেখে দেবো, কারণ এখানে ভাঙ্গার মতো কিছু নেই, এই জন্য এগুলো আর বার করা হলো না। ও, দশকর্মা ভাণ্ডার ছাড়া আরও দুটা জিনিস এক্সট্রা আনা হলো।
যে দুটা হলো, একটা হলো নারকেল, দুটা নারকেল নিয়ে আসলাম, পাশেই ছিল দোকান, ওখান থেকে নিয়ে আসলাম। আর এই যে কলাগুলো নিয়ে আসলাম, কলাগুলো একটু শক্তও ছিল, ওই জন্য নিয়ে এসে রেখে দিলাম।
চলো, আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো বলবে।